আমরা একতাবদ্ধ এবং দীর্ঘ সময় কাজ করেছি, এখনো কাজ চালিয়ে যাচ্ছি।
দাঁড়ান, ভালো করে।
আজকে আমাদের সকলের উদ্দেশ্য যেটা এর মধ্যে বলা হয়েছে, আজকে আমাদের তিনটি টিম থাকবে। এই তিনটি টিম আমরা তিনটি স্থানে আমরা যোগাযোগের চেষ্টা করব এবং এইখানে একটি অবস্থান, পূর্বঘোষিত অবস্থান পালিত হবে। আমরা চাই আজকের এই তিনটি টিমের মাধ্যমে আমরা যোগাযোগের শতভাগ সফলতা আনবো। সাথে সাথে মাঠে থেকে আমরা আমাদের অবস্থান জানান দিয়ে যাতে জয়ের যে প্রচেষ্টা সেটা শতভাগ করতে পারি, সেজন্য সকলে সুন্দরভাবে সহযোগিতা করবেন। আর যারা চৌষট্টি জেলা থেকে এসেছেন, গতকাল এসেছেন, অনেক কষ্ট করে থেকেছেন, তাদের প্রতি আসলেও কৃতজ্ঞতা। কারণ সবাই আমরা যদি সংঘবদ্ধভাবে চেষ্টা না করি, বিচ্ছিন্নভাবে চেষ্টা করি, যেটা গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন, যদি সবাই যার যার মতো করে বাঁচতে চায় আসলে কেউ বাঁচতে পারবে না, যেটা আমরা দেখেছি। কারণ আমাদের বিভিন্ন দল, গ্রুপ, এটা ওটা বলে এনটিআরসি বারবার ভাগ করেছে।